মানুষ মাত্রই মরণশীল, তাই না? কে কখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাবে এটা আসলে আমরা কেউই বলতে পারি না। এটা কারোর হাতেও নেই। জন্ম, মৃত্যু, বিয়ে এটা নাকি তিন বিধাতায় নিয়ে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আঙ্কেল মারা গেছে দেখতে দেখতে বাইশ দিন হয়ে গেছে। তো ওদের বাসায় হচ্ছে ছোটোখাটো একটা মিলাদের আয়োজন করছে। তো আমি আমার শ্বশুরবাড়ি থেকে হচ্ছে আপু, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা নিয়ে যাচ্ছিলাম। তো এইখানে আসার পরে মানে গাড়িটা আসতে একটু লেট করতেছিল। তো ভাবলাম যে আমরা একটু অফিসে গিয়ে বসি, গাড়ি আসলে তারপরে হচ্ছে যাব। তো যেহেতু বৃষ্টি, আর এমন বৃষ্টি শুরু হয়েছে কয়েকদিন যাবৎ যে আসলে ঘর থেকে বের হওয়াই যাচ্ছিল না, এই একটা অবস্থা। তো বলতে বলতে আমাদের গাড়িটা চলে আসছে। আর বৃষ্টি হলে রাস্তার যে কি একটা অবস্থা, আর যে কোনো অনুষ্ঠানে হচ্ছে বৃষ্টি হলে আমার খুব খারাপ লাগে, কারণ মানুষ আয়োজন করে, মানে বৃষ্টি হলে তো মানে কিছুই করা যায় না, সব কাজই হচ্ছে দেরি হয়। তো গাড়িতে উঠে যাব এখন। আমাদের বের হইতে হইতে প্রায় বারোটা বেজে গেছিলো। আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে তো দেড় ঘন্টার মতো লেগে যাবে, যদি মানে রাস্তা আল্লাহর দিলে রাস্তায় কোনো জ্যাম না থাকে তাহলে পৌঁছাইতে হচ্ছে মানে সময় লাগবে না বেশি, আর জ্যাম থাকলে তো কোনো কথাই নেই। তো এখন আমরা গাড়িতে উঠে যাব। আর সেই আঙ্কেল যেদিন মারা গেছিলো ওই দিন যাওয়া হয়েছে, এরপরে আর যাওয়া হয় নাই। তো সবাই বলতেছিল যে তাহলে সবাই দেখা করার জন্য সবাই যায়, এই জন্য আর কি সবাই মিলে হচ্ছে যাচ্ছিলাম। তো এখানে আমার মেয়েটা গাড়ির মধ্যে যে দাঁড়াইছে ইনস্ট্যান্ট সে দাঁড়ায় আছে, সে আর বসে নাই। এরকম প্যাসেঞ্জার নেক্সট টাইমে ড্রাইভার আর নিবে না, বলবে যে না এ আমার প্যাসেঞ্জার দাঁড়ায় যায়, সিটে বসলোই না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলো। আর একটা চিপস এখন বলতেছিল যে সে এটা খাবে, যদিও বা আসলে ও খায়নি, পরে এটা রেখে দিছে। আর রাস্তাটাও বৃষ্টি হলে এমনিতেই একটু কাদা কাদা থাকে, মানে আগানো যায় না বেশি। তো আজকের ওয়েদারটা ভালো ছিল, কিন্তু বৃষ্টি হয়ে মনটা অনেক খারাপ হয়ে গেছে। এরপরে আমরা যাচ্ছিলাম, আর রাস্তার সাইডটা আজকে অনেকটা মানে যেহেতু সবারই পুজোর বন্ধ ছিল, ছুটি, সেই জন্য আর কি বেশি জ্যাম ছিল না। আবার রাস্তার মাঝখানে একটু ব্রেক নিয়ে হচ্ছে আমরা একটু মানে এটা আমিত্তি বলে, মতিপালের আমিত্তি, এটা ধামরাইয়ের এইখানে মেবি হবে। ওইখান থেকে হচ্ছে মানে আমিত্তি কিনা, ওইখানে আমিত্তি নাকি অনেক ফেমাস। তো মতিপালের আমিত্তি নিয়ে নিলাম। নিয়ে যাওয়ার পরে হচ্ছে আমরা বাসায় পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে দেখি যে মোটামুটি খাবারের মানে আয়োজন কমপ্লিট, এখন শুধু খাবারের পালা। আর এখন হচ্ছে মিলাদের সময়। আর এত মানুষের আয়োজন হইলে মানে তার মধ্যে যদি বৃষ্টি হয় কেমন লাগে। তো এখানে হচ্ছে মিলাদে প্রায় সব মানুষই চলে আসছিল, কিন্তু মেয়ে যা তো যা হোক মিলাদ তো পড়ানো শেষ হয়েছে। আর এই বাস দিয়ে আমার আব্বা তো ফোনে অনেক ব্যস্ত, কে কে আসছে কে কে আসেনি, মানে সেটা নিয়ে অনেক ব্যস্ততা দেখাচ্ছিল। আর সে যে কোনো অনুষ্ঠানে যাক না কেন সে অনেক ব্যস্ত থাকে। তো এরপরে আমরাও খাবার দাবার শেষ করে ফেললাম, যেহেতু বৃষ্টি কিছু করার নাই, ঘরের ভিতরেই খেতে হয়েছে আমাদের। তো এখানে হচ্ছে বিরিয়ানি, যে এখন ম্যাক্সিমাম মানুষই হচ্ছে মিলাদে বিরিয়ানির আয়োজনই করে। তো আমার বোন আবার আমার হাজব্যান্ডের জন্য একটু গরুর মাংস রোস্ট করে রাখছিল, যে ভাইয়া আসবে সেই জন্য, আপুরা আসবে এই জন্য। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাবো হচ্ছে আমার নানুর বাসায়। আমার খালার বাড়ি আর আমার নানুর বাড়ি হচ্ছে পাশাপাশি। আমার মেয়েটা তো তার নানাকে পেয়ে মহা খুশি, সে তার নানার সাথে গুটি গুটি পায়ে আসতেছিল। আর এইদিকে দেখেন এত পরিমাণ কচুরি বানা হয়েছে যে কি মানে কোনো খালি জায়গা নাই, প্রচুর পরিমাণ কচুরি বানা হয়েছে। তো এই জায়গাটা হচ্ছে আমার নানুদের। তো এখন আমরা হচ্ছে নানুর বাসায় চলে যাব। যে ওই দিক নানু খালামণিদের বাসার থেকে হচ্ছে আসতে বেশি সময় লাগে না, কিন্তু এখন যেহেতু বর্ষার সময় এর জন্য মানে ঘুরে আসতে হয়। এখন আমরা আমাদের মামা হচ্ছে আমাদের নিতে আসছিল, যেহেতু নৌকা দিয়ে যেতে হবে সেই জন্য আমার মেয়ে তো নৌকায় উঠে মহা খুশি। এই দেখেন টিপ টিপ বৃষ্টি পড়তেছে। কালকে এমন, গতকালকে এমন বৃষ্টি ছিল যে পুরো সারা দিনই বৃষ্টি ছিল। এই যে আমার নানুর বাসায় চলে আসলাম। আমার নানুর বাসায় হচ্ছে এখন কেউ থাকে না, সবাই হচ্ছে ঢাকায় থাকে বেশি। তো তারপরও নানু যেহেতু এখানে আছে তো ভাবলাম যে নানুর সাথে একটু দেখা করে চলে যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।